Hello students, তোমাদের ক্লাস 9-এর কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আমি আজ এসেছি। ফিজিক্যাল সায়েন্সের উপর যা কিছু তোমাদের প্রথম সামেটিভে যা কিছু পড়ে তোমাদের পরীক্ষাতে, তার একটা সাজেস্টিভ কোশ্চেন আমি আজ নিয়ে এসেছি তোমাদের সামনে। ঠিক আছে, চলো তাহলে শুরু করছি আমাদের আজকের ক্লাস, অর্থাৎ আজকের সাজেশন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সাথে ভিডিওটিকে ভালো লাগলে কমেন্ট, শেয়ার, ঠিক আছে, আর সাথে লাইক তো আছেই। চলো তাহলে শুরু করছি আমি আমাদের আজকের session, first summative suggestive questions. প্রথমেই তোমাদের যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের নাম পরিমাপ, তাই তো? তো এই পরিমাপ থেকে তোমাদের কিন্তু এই সামেটিভে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা কিন্তু না করে গেলে তোমরা কিন্তু করে দিয়ে আসতে পারবে না পরীক্ষাতে। তো আমি সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েছি। চলো প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ভৌত রাশি কাকে বলে, উদাহরণ দাও। তোমরা সবাই জানো, যদি তোমরা বই খোলো, বইয়ের সব থেকে প্রথম যে প্রশ্নটা পড়ে আমাদের বইয়ের সব থেকে প্রথম যে হেডিং কি, ভৌত রাশি, তাই না? পরিমাপের একদম প্রথম হেডিং থাকে ভৌত রাশি। সেই ভৌত রাশির সংজ্ঞা এবং সাথে উদাহরণ। এর সাথে কিন্তু তোমরা এর প্রকারভেদ, অর্থাৎ স্কেলার রাশি এবং ভেক্টর রাশি, এর উদাহরণ, এদের সংজ্ঞা, এগুলো কিন্তু করবে। ঠিক আছে, আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্কেলার রাশি এবং ভেক্টর রাশির পার্থক্য। ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের করে যেতে হবে এখান থেকে। পরের প্রশ্ন আছে এককবিহীন রাশি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাদের মাস্ট করতে হবে। এককবিহীন রাশি কি, সাথে উদাহরণ। ঠিক আছে, উদাহরণ সাথে আমাদের সংজ্ঞা দুটোই করতে হবে। পরের প্রশ্ন অ্যাংস্ট্রম কি, বা এইভাবে না জিজ্ঞাসা করতে পারে অ্যাংস্ট্রম কিসের একক? তোমরা সকলেই জানো অ্যাংস্ট্রম কিসের একক? দৈর্ঘ্যের একক, তাই তো? বেশ, এককের প্রয়োজনীয়তা, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের অতি অবশ্যই করতে হবে। একক আমরা কিসের জন্য ব্যবহার করে থাকি? একক ছাড়া যে কোনো রাশি কি অর্থহীন। আমরা যদি কোথাও গিয়ে বলি, কোনো দোকানে গিয়ে বলি আমাদের 5 কেজি চাল দাও, এই কথাটা না বলে যদি বলি 5 চাল দাও, যদি আমরা এককটা না ইউজ করি তাহলে কিন্তু এই কথার কোনো মিনিং থাকে না, তাই না? সুতরাং একক কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়। তো এককের প্রয়োজনীয়তা কি কি, 3-4টে পয়েন্ট আছে, তোমরা অতি অবশ্যই এগুলো কিন্তু করবে। পরের প্রশ্ন, বেগের একক লব্ধ একক কেন?
বেগের একক লব্ধ একক কেন? সুতরাং তোমাদের লব্ধ একক জিনিসটা সম্পর্কে আইডিয়া না থাকলে তোমরা কিন্তু এর অ্যান্সার দিতে পারবে না। অতএব লব্ধ একক, মৌলিক একক এগুলো তোমাদের করতে হবে। পারসেক কি? একই রকমের প্রশ্ন। অ্যাংস্ট্রম কি, পারসেক কি, সবই হচ্ছে দৈর্ঘ্যের একক। সুতরাং পারসেক হচ্ছে কি দৈর্ঘ্যের একক। এফপিএস পদ্ধতির তুলনায় পরিমাণের ক্ষেত্রে ম্যাট্রিক পদ্ধতি ব্যবহারের সুবিধা, এটা তো অতি অবশ্যই করতে হবে, ঠিক আছে? ম্যাট্রিক পদ্ধতি ব্যবহারের সুবিধা। পরের প্রশ্ন হচ্ছে ত্বরণের মাত্রা, এটা আমি বলবো না, তোমরা আমায় কমেন্টে জানাও। একদম সহজ প্রশ্ন। ত্বরণের মাত্রা না শুধুমাত্র তোমাদের ত্বরণ, বল, বেগ, কার্য, ক্ষমতা, শক্তি, মোটামুটি যে সমস্ত ভৌত রাশিগুলো আমরা ব্যবহার করে থাকি সমস্ত ভৌত রাশির একক, সাথে মাত্রা এবং একক এবং মাত্রা, এই দুটো জানলেই হবে, ঠিক আছে? পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওজন বাক্সের বাটখারাগুলির অনুপাত 5:2:2:1 করা হয় কেন? অতি অবশ্যই তোমরা এই প্রশ্নটা করে যাবে, তোমাদের পড়ার সম্ভাবনা পরীক্ষাতে প্রবল, ঠিক আছে? পরের প্রশ্ন, একটি মাপনী চোঙের সাহায্যে তুমি কিভাবে অনিয়তাকার বস্তুর আয়তন নির্ণয় করবে? খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না হলেও তোমাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্কুলে এইরকম টাইপের প্রশ্ন জিজ্ঞাসা করে, ঠিক আছে? অতএব তোমরা কিন্তু এই প্রশ্নটাও ভালোভাবে করে যাবে। পরের প্রশ্ন, একক লেখো। দীপন প্রাবল্য, পদার্থের পরিমাণ ও শক্তি। দীপন প্রাবল্য কি একক হয়? আমরা সকলে জানি ক্যান্ডেলা। পদার্থের পরিমাণ এর একক কি হয়? এটাও আমরা জানি মোল, তাই তো? শক্তির একক কি হয় এটা আমি বলবো না, একদম সহজ, তোমরা নিজেরা করো। পরের প্রশ্ন, লিটারের সংজ্ঞায় 4 ডিগ্রি উষ্ণতার উল্লেখ থাকে কেন? যদি তোমাদের প্রশ্ন একটু টাফ হয় তাহলে কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? পরের প্রশ্ন, লম্বন ত্রুটি কি? এটাও খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না, কিন্তু তোমাদের কিন্তু এই প্রশ্নটা করতে হবে। এবং আমি এটা বলে রাখি, লম্বন ত্রুটি কিন্তু তোমাদের বেশিরভাগ বইতেই নেই, সুতরাং এটা তোমরা যেখান থেকে পারো, তোমাদের টিচারদের থেকে বা তোমরা অন্য কোনো সাহায্য নিয়ে, অন্য কিছুর কাছ থেকে সাহায্য নিয়ে তোমরা এটা কিন্তু জেনে রাখবে লম্বন ত্রুটি কি। তারপরে যে তিনটে প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা, এই তিনটে প্রশ্নকে তো আমাদের অতি অবশ্যই করে যেতে হবে। সাধারণ তুলাযন্ত্রের সুবিধার শর্ত, সুবিধা বলতে কি বোঝায় এবং কাঁচের বাক্সের মধ্যে তুলাযন্ত্র রাখা হয় কেন, অতি অবশ্যই করতে হবে তোমাদের, ঠিক আছে? পরের প্রশ্ন, 20 লিটার দুধের ভর 24 কিলোগ্রাম, দুধের ঘনত্ব কত? ঘনত্ব সমান আমরা কি জানি? ভর বাই আয়তন, ভর বাই আয়তন। এবার এখানে একটা জিনিস লেখো, এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো, সিজিএস এককে লেখা আছে, অর্থাৎ আমাদের ভরটা হতে হবে সিজিএস এককে এবং আয়তনটা হতে হবে সিজিএস এককে। সুতরাং আমাদের এই যে ভর এবং আয়তন যেটা দেওয়া আছে আমাদের কিন্তু কোনোটাই সিজিএস এককে দেওয়া নেই। আমাদের কাজ হলো প্রথমে এদের সিজিএস এককে কনভার্ট করা, তারপর আমাদের ঘনত্ব নির্ণয় করা। আশা করি তোমরা পারবে, ঠিক আছে? অ্যান্সারটা কত হয় তোমরা আমায় কমেন্টে জানাও। পরের প্রশ্ন, প্রাথমিক এককগুলিকে মৌলিক একক বলার কারণ লেখো। এটাও করবে মোটামুটি, খুব একটা গুরুত্বপূর্ণ না হলেও তোমাদের কিন্তু পরীক্ষায় মাঝে মাঝে জিজ্ঞাসা করে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পরের প্রশ্ন, মাত্রা লেখো। ক্ষমতা, বল, ত্বরণ, ভরবেগ, এছাড়াও যা কিছু আছে তোমাদের বইয়ে মাত্রা, মাত্রা লেখার প্রসিডিউর, এই প্রসিডিউরটা ভালো করে জানবে। আমি এখানে কতগুলো দিলাম, তার মানে যে এগুলোই করবে শুধুমাত্র মুখস্থ করে নেবে তা কিন্তু করলে চলবে না। কিভাবে মাত্রা নির্ণয় করতে হয়, এই চারটে ছাড়াও অন্য মাত্রা যদি আমাদের বের করতে হয় কিভাবে আমরা সেখান থেকে ট্যাকেল করে বেরোবো, এই পদ্ধতি তোমাদের জানতে হবে, ঠিক আছে? পরের প্রশ্ন, রোধের মাত্রীয় সংকেত ও এসআই একক। এসআই একক আমরা সবাই জানি কি হয় না, ওহম, যার চিহ্নটা হচ্ছে এরকম দেখতে, তাই তো? মাত্রীয় সংকেত অর্থাৎ মাত্রা, এটাও কিন্তু তোমাদের জানতে হবে, ঠিক আছে? পরের প্রশ্ন, বস্তুর ওজন বা ভার তুলাযন্ত্রের সাহায্যে পরিমাপ করা যায় না কেন? দেখো, এটা তুলাযন্ত্র বলতে তোমাদের লেখা উচিত ছিল এখানে সাধারণ তুলাযন্ত্র, ঠিক আছে? সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে আমরা পরিমাপ করি ভর এবং স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে আমরা পরিমাপ করি ওজন। এখানে প্রশ্ন দিয়েছে কি না ওজন আমরা এটা সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে পরিমাপ করি না কেন? ক্লিয়ার? চলো পরের প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্র ও মাপনী চোঙের সাহায্যে একটি অনিয়মিত আকারের কঠিন বস্তুর ঘনত্ব কিভাবে নির্ণয় করব বা নির্ণয় করবে? দেখো, এখানে কিন্তু আমি আগের স্লাইডে একটা প্রশ্ন দেখিয়েছিলাম, সেটা হচ্ছে কি না সাধারণ তুলাযন্ত্র এবং মাপনী চোঙের সাহায্যে কঠিন বস্তুর আয়তন নির্ণয় বা অনিয়তাকার বস্তুর আয়তন নির্ণয়। তো আয়তন এটা হচ্ছে ঘনত্ব, আমরা জানি কি ঘনত্ব সমান ভর বাই আয়তন। সুতরাং ভর আমাদের জানা থাকলে আমরা আগের প্রসেস যে আয়তনটা পেলাম সেখান থেকে আমরা ঘনত্বটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, বল ও গতি থেকে, পরিমাপ থেকে মোটামুটি যে সমস্ত প্রশ্ন পড়ে আমি দিলাম। এর মধ্যে কিছু প্রশ্ন আমাদের একদম খুবই গুরুত্বপূর্ণ, চোখ কান বন্ধ করে করে যেতে হবে, এবং কিছু প্রশ্ন ছিল যেগুলো হচ্ছে আমাদের যদি কোনোভাবে কঠিন প্রশ্ন আসে সেক্ষেত্রে আমাদের কিছু কিছু প্রশ্ন আমি তুলে ধরেছি। এরপরে আমরা দেখব বল ও গতি থেকে কিছু সাজেস্টিভ প্রশ্ন। প্রথম প্রশ্ন, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করলেও পাখাটি ঘুরতে থাকে কেন? আমি হিন্ট দিচ্ছি, সেটা হচ্ছে জাড্য, সরি জাড্য। তো জাড্য এই ধর্মের জন্যই জিনিসটা হয়। আমি পুরোপুরি ডিটেলসে বলছি না, তোমাদের কিন্তু এই জাড্য জায়গাটা খুব ভালোভাবে করতে হবে, ঠিক আছে? স্থিতিজাড্য, গতিজাড্য, জাড্যের সংজ্ঞা সবগুলোই করতে হবে। পরের প্রশ্ন, বেগ শূন্য অথচ ত্বরণ বর্তমান এমন একটি ঘটনার উদাহরণ, এবং উল্টোটা ত্বরণ শূন্য অথচ বেগ বর্তমান এমন একটি ঘটনার উদাহরণ দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটি শর্ট প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করে, দুটো প্রশ্নই জিজ্ঞাসা করে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু কখন ত্বরণ শূন্য হচ্ছে বেগ আছে, বা কখন বেগ শূন্য হচ্ছে ত্বরণ আছে, এই সমস্ত কেসগুলো ভালো করে একটু study করতে হবে। পরের প্রশ্ন, বেগ সময় লেখচিত্র ব্যবহার করে নিম্নলিখিত গতীয় সমীকরণগুলি প্রমাণ করো। এখানে আমি তিনটে প্রমাণই দিয়েছি, তিনটেই গুরুত্বপূর্ণ, তিনটেই তোমাদের করে যেতে হবে। এবং আমি এখানে বলে রাখছি, এই তিনটের মধ্যে তোমাদের একটা প্রমাণ কিন্তু পরীক্ষাতে কম বেশি আসেই আসে, ঠিক আছে? একটা প্রমাণ কম বেশি পরীক্ষাতে আসেই আসে এবং প্রায় 4 থেকে 5 নাম্বার থাকে। তো তোমরা এই প্রশ্নটা একদম মিস করো না, তিনটে প্রমাণই ভালোভাবে করে যাবে। মন্দনকে ঋণাত্মক ত্বরণ বলা হয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মন্দনকে কেন ঋণাত্মক ত্বরণ বলা হয়, ঠিক আছে? পরের প্রশ্ন, চলন্ত গাড়ির কামরায় কোনো আরোহী একটি বল উলম্বভাবে ছুঁড়লে তা আবার তার হাতেই এসে পড়ে কেন? এটাও কিন্তু তোমাদের একটু টাফ প্রশ্ন, একটু কঠিন প্রশ্ন। আবার একই প্রশ্ন, একই জিনিস, যে যদি তোমাদের প্রশ্ন কোনোভাবে কঠিন হয় তাহলে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আসতে পারে, ঠিক আছে? পরের প্রশ্ন, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র বিবৃতি, ঠিক আছে? এবং এখান থেকে অঙ্ক, maths দুটোই কিন্তু তোমাদের করতে হবে। পরের প্রশ্ন, নিউটন ও ডাইনের সম্পর্ক প্রতিষ্ঠা করো। নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক, আমরা সম্পর্কটা মোটামুটি কম বেশি সবাই জানি যে 1 নিউটন সমান 10⁵ ডাইন, তাই তো? 1 নিউটন সমান 10⁵ ডাইন, এটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। কিন্তু আমাদের কি করতে বলেছে এখানে? সম্পর্কটি প্রতিষ্ঠা করতে বলেছে, অর্থাৎ প্রমাণটা চেয়েছে। অতএব তোমাদের প্রমাণটাও কিন্তু খুব ভালোভাবে রেডি করতে হবে। শূন্যস্থানে পাখি উড়তে পারে না কেন? শূন্যস্থানে পাখি উড়তে পারে না কেন?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের অতি অবশ্যই করতে হবে। সাথে কিন্তু এখানে বলের যে সংযোজন, ঠিক আছে, বলের বিয়োজন, সামান্তরিক সূত্র, এই সমস্ত জায়গাগুলো কিন্তু ভালোভাবে তোমাদের একটু দেখে যেতে হবে। পরের প্রশ্ন, কেন ক্রিকেটের বল ধরার সময় খেলোয়াড় হাতকে পেছনের দিকে টেনে নেয়? এটাও কিন্তু আমাদের এই ভরবেগ সংরক্ষণ এবং নিউটনের তৃতীয় গতিসূত্র দুটোকে মিক্সড করে একটা ব্যাখ্যা আছে। তোমাদের কিন্তু এই ব্যাখ্যাটাকে ভালোভাবে রেডি করতে হবে। শুধু রেডি না, সাথে কিন্তু বুঝতে হবে। যদি না বোঝো, যদি মুখস্থ করে নাও, তাহলে কিন্তু তোমরা জিনিসটাকে ঠিকঠাক করে লিখে আসতে পারবে না। ঠিক আছে? রৈখিক গতি ও আবর্ত গতির পার্থক্য বা আবর্তন গতির পার্থক্য। এখানে যে গতিগুলো আছে, রৈখিক গতি বা চলন গতি, ঘূর্ণন গতি, সবের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য বা ধর্ম, এগুলো ভালো করে দেখবে, নাহলে কিন্তু এখানে কিন্তু যে কোনো সাথে যে কোনো একটা পার্থক্য দিতে পারে। তো আমি এখানে রৈখিক গতি এবং আবর্তন গতি দিয়েছি মানে এটাই পড়বে এমনটা কিন্তু না হতে পারে। বৃত্তীয় গতি, ঘূর্ণন গতি দুটো শুনে আমাদের একই রকম মনে হয়, তাই না? কিন্তু এদের মধ্যে পার্থক্য আছে, তোমরা পড়েছো নিশ্চয়ই, তাই তো? তো এগুলোও কিন্তু তোমাদের ভালোভাবে রেডি করতে হবে। পরের প্রশ্ন, 30 গ্রাম ভরের একটি বস্তুর প্রাথমিক বেগ 30 সেমি পার সেকেন্ড, 12 সেকেন্ড পর তার গতিবেগ হলো 90 সেন্টিমিটার পার সেকেন্ড, বস্তুর উপর ক্রিয়াশীল বল কত? ম্যাথ একটা, নিউটনের দ্বিতীয় গতিসূত্র, অর্থাৎ F সমান m into a, m into a, m মানে হচ্ছে ভর, এ মানে হচ্ছে ত্বরণ। তোমায় চেয়েছে কি না বস্তুর উপর ক্রিয়াশীল বল, অর্থাৎ F এর মানটা চেয়েছে, এম এর মান তোমায় দেওয়া আছে 30 গ্রাম। তোমার দরকার কি না এ দরকার, এটা বের করতে হবে। কিভাবে বের করব? এই যে এখান থেকে এর মধ্যে এই যে স্টেটমেন্টটা দেওয়া আছে, এখান থেকে তোমাদের বের করতে হবে কি এ এর মান। আমি যদি হালকা করে হিন্টস দিই তাহলে হচ্ছে এ সমান V minus U by T. V হচ্ছে অন্তিম বেগ, টি হচ্ছে সময় এবং ইউ হচ্ছে প্রাথমিক বেগ। তো এখান থেকে তোমাদের ভি ইউ টি তিনটে ডেটা দেওয়া আছে, এই তিনটে ডেটাকে তোমরা বসিয়ে এ এর মানটা বের করতে পারবে এবং তার সাথে এম দিয়ে মাল্টিপ্লাই করে দিলে বেরিয়ে যাবে কি আমাদের বল। ঠিক আছে, শূন্যস্থানে পাখি উঠতে পারে না কেন? আচ্ছা, এই প্রশ্নটা আবার ঘুরে রিপিট হয়ে গেছে, এটা মিস্টেক বাই মিস্টেকলি হয়ে গেছে। ঠিক আছে, একই প্রশ্ন। একটি ট্রাক ব্রেক কষায় 12 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দন সৃষ্টি হয়, গাড়িটি 4 সেকেন্ডে থামে, এই সময় গাড়িটি কত দূরত্ব অতিক্রম করে? এই সময় গাড়িটি কত দূরত্ব অতিক্রম করে? অর্থাৎ আমার যে তিনটি গতীয় সমীকরণ, আমি তার থেকে একটা অঙ্ক এখানে তুলে ধরেছি। তোমাদের কিন্তু মনে রাখতে হবে যে এই তিনটের প্রমাণ এবং এখান থেকে ম্যাথ, সব রকম ম্যাথ তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমাদের কাছে যা কিছু আছে, বই আছে বা আদার্স কোনো অথারের যে কোনো কিছু আছে, study ম্যাটেরিয়াল বা হচ্ছে কোনো কোশ্চেন অ্যান্সার করার জন্য কিছু ম্যাটেরিয়ালস, যা কিছু আছে সেখান থেকে তোমরা অতি অবশ্যই এখান থেকে ম্যাথ খুব ভালোভাবে বুঝে বুঝে প্র্যাকটিস করো। ঠিক আছে, এখান থেকে কিন্তু তোমাদের একটা 3 থেকে 4 নম্বরের একটা ম্যাথ আসবেই আসবে।
ক্লিয়ার? চলো, বেগ ও দ্রুতির মধ্যে পার্থক্য, বেগ এবং দ্রুতি এদের মধ্যে পার্থক্য কি, অর্থাৎ ভেলোসিটি এবং স্পিড। আমাদের শুনে মনে হয় যে একই জিনিস, কিন্তু কিছু কিছু পার্থক্য আছে, আমাদের কিন্তু এগুলোকে বের করতে হবে, খুঁজে বের করতে হবে এবং লিখতে হবে। পরে হচ্ছে পরমাণুর গঠন। পরমাণুর গঠন তোমাদের এই সামেটিভে, ফার্স্ট সামেটিভে আমি বলে রাখি, পরিমাপ, বলগতি এবং পরমাণুর গঠন, এই তিন চ্যাপ্টার পরীক্ষা হবে, ঠিক আছে? তোমাদের যে পর্ষদের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী আমি এখানে সাজেশন নিয়ে এসেছি, অর্থাৎ পরমাণুর গঠন, বলগতি এবং পরিমাপ, এই তিনটি চ্যাপ্টারের উপর কিছু প্রশ্ন, সাজেস্টিভ প্রশ্ন আমি নিয়ে এসেছি। তবে হ্যাঁ, কিছু কিছু স্কুলে আরো অন্যান্য চ্যাপ্টার হয়, তো সেক্ষেত্রে আমরা সমস্ত স্কুলকে লক্ষ্য করে কভার করতে হয়তো পারছি না, ঠিক আছে? কিন্তু তোমরা এই যে তিনটি চ্যাপ্টার যেগুলো আমি দিচ্ছি, এই সমস্ত চ্যাপ্টারগুলো সমস্ত স্কুলেই হবে, এখান থেকে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো অতি অবশ্যই করে যাবে, ঠিক আছে? চলো, পরমাণু গঠনের প্রথম প্রশ্ন হচ্ছে রাদারফোর্ড কিভাবে উপলব্ধি করেন, রাদারফোর্ড কিভাবে উপলব্ধি করেন যে পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা? রাদারফোর্ডের যে আমাদের স্ক্যাটারিং এর যে এক্সপেরিমেন্টটা আছে, ঠিক আছে, তো এই এক্সপেরিমেন্টটা কিন্তু আমাদের একটু ভালো করে বুঝতে হবে, সেখান থেকে তোমাদের ছোট্ট করে 2 থেকে 3 লাইনের মধ্যে অ্যান্সারটা লিখতে হবে, ঠিক আছে? তিনি কি দেখেছিলেন সেখান থেকে কিন্তু এর ব্যাখ্যাটা হবে। পরের প্রশ্ন, রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোরের পরমাণু মডেলের মধ্যে তুলনা করো। তোমরা নিশ্চয়ই জানো যে রাদারফোর্ড যে মডেল দিয়েছিলেন, বোর সেই মডেলে কিছু কারেকশন করেছিলেন, তাই তো? যদি আমি একদম প্রথম থেকে দেখি, ডাল্টন প্রথম পরমাণুবাদ দিয়েছিলেন, ডাল্টনের উপর কারেকশন করেছিলেন রাদারফোর্ড, রাদারফোর্ডের উপর কারেকশন করেছিলেন কে? নিলস বোর, তাই তো? অতএব আমরা মনে করি যে রাদারফোর্ডের কিছু ভুল আছে, সেই কারেকশন নিলস বোর করেছিলেন, নিলস বোরের কিছু ভুল ছিল, পরবর্তীকালে আরো অন্যান্য বিজ্ঞানীরা এসে সে সমস্ত কারেকশন করেছেন, ঠিক আছে? তো রাদারফোর্ডের মডেল এবং বোরের মডেল, এই দুটো মডেলের মধ্যে কি পার্থক্য ছিল, সেই পার্থক্যটা তোমাদের কিন্তু একটু জানতে হবে এবং লিখতে হবে, ঠিক আছে? পরের প্রশ্ন, কক্ষ থেকে কক্ষান্তরে ইলেকট্রনের গমনের ফলে শক্তি শোষণ বা বিকিরণ কিভাবে ব্যাখ্যা করা যায়? এটা একটু টাফ প্রশ্ন, তোমাদের যদি প্রশ্ন কঠিন হয় তাহলে কিন্তু এই প্রশ্নটা তোমরা একটু রেডি করে যাবে। তোমরা হয়তো বইয়ে সচরাচর এই প্রশ্নটা পাবে না, ঠিক আছে? তো তোমরা আদার্স যে কোনো ভালো অথরের বই থাকলে হয়তো ব্যাখ্যা পেয়ে যেতে পারো, বা তোমরা যারা যে সমস্ত টিচারের কাছে পড়ো বা যেখানে তোমরা পড়ে থাকো সেখান থেকে কিন্তু এই প্রশ্নটা তোমরা রেডি করে যাবে। যদি বাই চান্স তোমাদের প্রশ্ন কঠিন হয় তাহলে কিন্তু এরকম টাইপের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? চলো, আইসোটোপের রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আইসোটোপ, এই টপিকসটা ইম্পর্টেন্ট। আইসোটোপের যা কিছু আছে আমাদের রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন, আইসোটোপ কিভাবে আইডেন্টিফাই করব, ঠিক আছে? এখান থেকে সমস্ত প্রশ্ন ইম্পর্টেন্ট। আইসোটোপের সংজ্ঞা, তো সমস্ত কিছু কিন্তু এখানে তোমাদের ভালো করে করতে হবে।
পরের প্রশ্ন, মৌলের ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার সংজ্ঞা দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শুধু তাই নয়, তোমাদের একটা মৌল দিয়ে দিল যেখানে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা দিয়ে দিল, সেখান থেকে তোমাদের বের করতে বলে যে এর মধ্যে ইলেকট্রন কতগুলো আছে, প্রোটন কতগুলো আছে, নিউট্রন কতগুলো আছে, এই সমস্ত বের করতে দেয়। তো সুতরাং এই যে পোর্শনটা, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, যা কিছু আছে একদম ভালোভাবে গুলে খেতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমরা এখান থেকে প্রশ্ন পারবে না। আইসোটোপ, আইসোবার, আইসোটোন উদাহরণ সহ সংজ্ঞা দাও। চোখ কান বন্ধ করে করতে হবে আমাদের, ঠিক আছে? কোনো প্রশ্ন হবে না এখান থেকে, একদম আমাদের চোখ কান বন্ধ করে আইসোটোপ, আইসোটোন, আইসোবার সংজ্ঞা, কিভাবে আমরা আইসোটোপ, আইসোটোন, আইসোবার চিনতে পারবো, এই সমস্ত জিনিসগুলো সবকিছু তোমাদের ভালো করে করতে হবে, ঠিক আছে? পরের প্রশ্ন, একটি মৌলের পরমাণুতে ইলেকট্রন প্রোটনের সংখ্যা 22 এবং ভর সংখ্যা হচ্ছে, আচ্ছা ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা 22, অর্থাৎ ইলেকট্রন ও প্রোটনের যোগফল তারা কত না 22টি আছে এবং ভর সংখ্যা কত 23, তাহলে নিউট্রন সংখ্যা কত? আমি এক্ষুনি বললাম এরকম টাইপের প্রশ্ন তোমাদের দেয়, ইলেকট্রন কতগুলো আছে, প্রোটন কতগুলো আছে, নিউট্রন কতগুলো আছে, ভর সংখ্যা দিয়ে দিয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক থেকে সমস্ত রকমের প্রশ্ন দেয়। তো তোমাদের এখানে যে কনসেপ্টটা, এই কনসেপ্ট তোমাদের ভালো করে আয়ত্তে আনতে হবে, নাহলে কিন্তু এই সমস্ত প্রশ্ন পারবে না। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন হচ্ছে এক্স, এটা হচ্ছে আমাদের চিহ্ন একটি মৌলের, বি হচ্ছে পারমাণবিক সংখ্যা, এ হচ্ছে ভর সংখ্যা। আরেকটা মৌল ওয়াই, যার পারমাণবিক সংখ্যা ডি এবং ভর সংখ্যা সি, পরস্পর আইসোটোপ, পরস্পর আইসোটোপ অর্থাৎ বি সমান ডি, কারণ আমরা জানি পারমাণবিক সংখ্যা হয় সমান আইসোটোপের ক্ষেত্রে, কিন্তু ভর সংখ্যা ভিন্ন ভিন্ন। অর্থাৎ বি সমান যদি ডি হয় তাহলে প্রমাণ করো A square plus C square into B square minus D square সমান 0। একদম ইজি প্রমাণ। এইটাকে জাস্ট ব্রেক করে দাও, B square minus D square সমান কি B plus D into B minus D. তাহলে দেখো বি সমান যদি ডি হয় তাহলে বি মাইনাস ডি সমান কি হবে? 0। জাস্ট এখানে পুট করে দাও 0। তাহলে দেখো আমার এইটার মান যাই হোক না কেন আমাদের কিচ্ছু এসে যায় না, এইটার মান যাই হোক না কেন কিচ্ছু এসে যায় না, কারণ কি লাস্টে আমাদের বি মাইনাস ডি অর্থাৎ 0 দিয়ে গুণ আছে, জিরোর সঙ্গে আমরা যেই সংখ্যা দিয়ে গুণ করি না কেন কি হয়? 0 হয়। সুতরাং প্রমাণ হয়ে গেল। একই রকম প্রশ্ন যে A square minus B square সমান, sorry A square minus B square into N minus Q সমান 0 হয়। একই দেওয়া আছে, এখানে একটা মৌল দেওয়া আছে, পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা দেওয়া আছে, মৌল দেওয়া আছে, পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, ভর সংখ্যা দেওয়া আছে, এরা পরস্পরের আইসোটোপ, এবং হচ্ছে এই দুটো মৌল দেওয়া আছে, এরা হচ্ছে পরস্পরের আইসোবার, তাহলে প্রমাণ করো এটা সমান 0। তোমাদের একই জিনিস, প্রশ্ন কঠিন হলে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে?
পরের প্রশ্ন, 92x 238 পরমাণুতে উপস্থিত প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা বলতে বাকি নেই, অলরেডি আমি বলেছি, ঠিক আছে, এগুলো তোমাদের করতে হবে। এই পরমাণুতে দুটি নিউট্রন ও চারটি প্রোটন যুক্ত হলে পরমাণুটির ভর সংখ্যা কি পরিবর্তন হবে, ভর সংখ্যার কি পরিবর্তন হবে। অতএব ভর সংখ্যা জিনিসটা কি, তার কনসেপ্ট কি না জানলে তোমরা এরকম টাইপের প্রশ্ন করতে পারবে না। পরের প্রশ্ন, এল ও সি এর ইলেকট্রন বিন্যাস দেখাও। প্রথমত আগে জানতে হবে এদের কতগুলি করে ইলেকট্রন থাকে, কতগুলি করে ইলেকট্রন থাকে না জানলে আমরা বলতে পারবো না কিভাবে ইলেকট্রন বিন্যাস হয়। আর আমরা জানি ইলেকট্রন বিন্যাসের সূত্র কি, 2n²। এই সূত্র মেনটেন করে আমাদের ইলেকট্রন বিন্যাস হয়। তাহলে কিন্তু তোমাদের অ্যালুমিনিয়াম এবং ক্যালসিয়াম এদের ইলেকট্রন বিন্যাস তোমাদের করতে হবে। সাথে বলে রাখি, শুধুমাত্র অ্যালুমিনিয়াম ক্যালসিয়াম নয়, 1 থেকে 20 পর্যন্ত পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যতগুলো মৌল আছে, অর্থাৎ hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, fluorine, মাঝে অক্সিজেন আছে, তো এইরকম করে যা কিছু আছে তোমাদের 1 থেকে 20 পর্যন্ত মনে রাখতে হবে। সব থেকে বড় কথা মনে রাখতে হবে, ঠিক আছে? কারণ তোমরা যখন এর পরবর্তী ক্লাস 10-এ উঠবে তখন কিন্তু এর উপর বেস করে অনেকগুলো চ্যাপ্টার আছে, তোমরা যদি মনে না রাখতে পারো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমরা সেখানের maths বলো বা জিনিসপত্র যেগুলো আছে আমাদের সেখানে, আমরা সেগুলো বুঝতে পারবো না, ঠিক আছে? পরের প্রশ্ন, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, পারমাণবিক সংখ্যা 12, Mg+2 আয়নে ইলেকট্রন সংখ্যা কত? +2 মানে কি? ক্যাটায়ন মানে কি হয়? ইলেকট্রন বর্জন করে। আর পারমাণবিক সংখ্যা মানে কি? প্রোটন সংখ্যা। আর আমরা জানি প্রোটন সংখ্যা মানে ইলেকট্রন সংখ্যা। সুতরাং 12, যদি তার 12 পারমাণবিক সংখ্যা হয়, বলতে পারি প্রোটন সংখ্যা 12, ইলেকট্রন সংখ্যা 12। সেখান থেকে দুটো ইলেকট্রন বর্জন করে দিয়েছে, সেই জন্য +2 হয়ে গেছে, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা কত হবে? 12 - 2 সমান 10। তো অনেকে বুঝতে পেরেছো, অনেকে বুঝতে পারোনি। জিনিসটা না জানলে না পড়লে বুঝতে পারবে না, তো জিনিসগুলোকে ভালো করে পড়তে হবে তার আগে, ঠিক আছে? প্রোটন, নিউট্রন ও ইলেকট্রনের তুলনা করো। এটা নর্মাল প্রশ্ন, একটু এরকম টাইপের প্রশ্ন তোমাদের খুব একটা গুরুত্বপূর্ণ নয়, আমি তাও দিয়েছি কারণ জিনিসগুলো না জানলে তোমরা হচ্ছে যে আগে এগোতে পারবে না, ঠিক আছে? তো সেই জন্য আমি দিয়েছি। তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নয়, তাও আমি দিয়েছি, মোটামুটি একটু রেডি করে রাখো, শুধুমাত্র জেনে রাখো জিনিসগুলো সম্পর্কে, ঠিক আছে? কার ধনাত্মক আধান, কার ঋণাত্মক আধান, কে নিউট্রাল, ঠিক আছে? এই সমস্ত জিনিসগুলো আমাদের একটু জেনে রাখতে হয়, বা এদের আধান কত করে হয়, এদের ভর কত করে হয়, এই সমস্ত জিনিসগুলো তোমাদের কিন্তু ছোট ছোট প্রশ্ন জিজ্ঞাসা করে। পরের প্রশ্ন, পরমাণু ক্রমাঙ্ককে মৌলের সক্রিয় ধর্ম বলা হয় কেন? সক্রিয় ধর্ম, একটা মৌলের কি ধর্ম হবে, ভৌত ধর্ম কি হবে, পুরোটাই নির্ভর করে তার প্রোটন সংখ্যার উপর বা পরমাণু ক্রমাঙ্কের উপর, তাই তো? কারণ আমরা প্রোটন সংখ্যা কি বলি? পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা, তাই তো? সেই জন্য আমরা কি বলি না, পরমাণু ক্রমাঙ্ককে মৌলের সক্রিয় ধর্ম বলি, কারণ একটা মৌলের যা কিছু ধর্ম হবে পুরোটাই ডিপেন্ড করে তার প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্কের উপর। তো মোটামুটি আমি তিনটে চ্যাপ্টার নিয়ে যা কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে প্রায় কভার করার চেষ্টা করেছি। আশা রাখছি তোমাদের পরীক্ষাতে তোমরা এখান থেকে কম বেশি প্রায় প্রশ্নই কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে তাহলে আমি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ক্লাসে। চলো আজকে এখান পর্যন্ত।